Hello guys, welcome back to my channel Pakhi Santu vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। আর আজকে মিষ্টি একটা সকাল দিয়ে শুরু করলাম। এখন ভোর হয়ে গেছে, প্রায় 4:30 মতন বাজে, আর আমরা এখন যাচ্ছি মোহনার দিকে সবাই মিলে।
তো দেখো সবাই রেডি হয়ে কিন্তু হাঁটতে হাঁটতে মর্নিং ওয়াক করতে করতে যাচ্ছে, আর তোমার দাদাভাই দেখো ছুটতে থাকছে, ছুটতে যাচ্ছে।
এত তাড়া কিসের বলো তো? আরে অটো ধরতে হবে না, ওই জন্য। এই দেখো অটো ধরে পড়েছি আর বসেও পড়েছি। আর এই দেখো সবাই মিলে অটো করে যাচ্ছি। আর সকালের যা ওয়েদার, যা কি সুন্দর লাগছে, মানে কি বলবো তোমাদের বলার মতো না। আমরা মনে হয় 4:30-র সময় বেরিয়েছি, তো এত সুন্দর লাগছে। আর দেখো এই যেতে যেতে টুক করে পৌঁছেও গেলাম।
বল
বলো তো।
কই গেলি? চলো আমরা এখন বেসিক্যালি মোহনায় চলে এসেছি। তো চলো তোমাদের ভিউটা দেখাই সকালবেলায় কেমন লাগছে। আর আমাদের তো খুব ভালো লাগছে। মিষ্টি কেমন লাগছে?
আমরা কিন্তু আগেই হাঁটতে হাঁটতে চলে এসেছি পুরো মোহনার ধারে। আর এখানে কিন্তু সবাই এসে পৌঁছায়নি। ও তারপরে দেখো আর দেরি সহ্য হলো না, আমরা নেমেও পড়লাম কিন্তু। আর দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছিল, হালকা সূর্য উঠছিল, মানে জাস্ট অসাধারণ লাগছিল। আর এরকম সাত সকালবেলায় মানে এরকম ওয়েদার পেতে কার না ভালো লাগে বলো? আমাদের তো খুব মজা করছিলাম। আর এই দেখো এখানে তো চুলগুলো সব উড়ে উড়ে যাচ্ছে। আর এদিকে আমার ভাইকে, তোমার দাদা ভাইকে ডাকছিলাম, কারণ ওরা আমার থেকে অনেক দূরে ছিল। আর এখানে তোমার দাদা ভাই আমাকে দিচ্ছে বকা, কারণ আমার সকালবেলায় নাকি জামাটা ভিজে ফেলেছি, তাই জন্য ওনার খুব অসুবিধা হচ্ছে। কিন্তু তবুও যাই হোক মজা তো করতে হবে বলো, মজা করতে গেছি, মজা না করলে হবে? তবুও আমি কিন্তু জামা টামা ভিজিয়ে উঠে পড়েছি। এবার তোমার দাদা ভাই দেখো আর ভাই দুজনে মিলে হাঁটতে শুরু করলাম আবার, কারণ ওই দিকটা যাব, ওই দিকটাও খুব সুন্দর লাগে। তো আমরা যে কয়বার এসছি মানে কি বলবো তোমাদের, খুব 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 মজা করেছি। আর এবারও আশা করি মজা হচ্ছে। তো এই যে এরকম সকালে ঢেউ দেখতে কার কার না ভালো লাগে বলো তো কমেন্ট করে। আমার তো খুব ভালো লাগে। তারপরে আমরা তিনজন মিলে হাঁটতে শুরু করলাম, আর যে যার মতন সবাই ঘুরতে।
বলো বলো, মাথা চুলকাচ্ছ কেন? আর এই সকালে যে এখানে এত লোক তোমাদের কি বলবো, আমি যতটা সম্ভব পারি তুলে ধরছি, তোমাদের দেখে নাও এখানে প্রচুর লোক। আর আমাদের সাথে যারা এসেছে তারা তো এদিক ওদিক চলেই গেছে। আর এই দেখো ফাইনালি আমরা এখন সকালবেলায় চা খেতে বসে পড়েছি, মানে সকালবেলায় ব্রেকফাস্টটা তো কমপ্লিট করতে হবে, আর সঙ্গে একটা জলের বোতল তো নিয়েই নিয়েছি, কারণ জল ছাড়া মোটে বাঁচা যাচ্ছে না এখানে। এখানে জলের মানে প্রয়োজন ভীষণ, আমার তো বিশেষ করে। আর এখানে চা নিয়ে নিয়েছি, আর এই যে ভাইয়ের জন্য নিয়েছি লুচি ঘুগনি। আর ও দেখো বারে বারে হাত দিয়ে রেখেছে, বলছে এটা আমার, এটা আমার, কিন্তু ও তবুও মানে আমার আর
তো ভাই বোন থাকলে যা হয় আমাদেরও তাই হয়, প্রচুর ঝগড়া হয়ে যায়, টানাটানি হয়ে গেল খাবার নিয়ে।
দেখো তারপরে ফাইনালি আমাদের ডিম টোস্ট চলে আসলো। আর এখানে এই যে ভাই খাওয়া শুরু করে দিল। আর এই ডিম টোস্ট থেকে ও কিন্তু একটু ভাগ চেয়ে নিল আগের থেকে। আর এখানে এই লোকটার সাথে তো মোটে খেতেই যাওয়া যায় না, মানে এটা ওটা করতেই থাকে। তো আমার থেকেও নিয়েছে, আর আমি আমারটা খাচ্ছিলাম, তবুও আমার থেকে নিয়েছিল। আমি সস দিয়ে খাচ্ছিলাম, আর ও সস ছাড়া খাচ্ছিলো, কারণ ও সস খেতে ভালো লাগে না তাই। কিন্তু আমার সস ছাড়া আমি কোনো জিনিসই খেতে পারি না, তাই জন্য আমি সস নিয়ে নিয়েছিলাম। আর যেহেতু এখানকার সস ভালো না, তবুও আমি নিয়েছিলাম। তো তারপরে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা দেখো আবার হাঁটা শুরু করলাম। আর এই জায়গাটা তো তোমরা বেসিক্যালি সবাই যে যে গেছো অবশ্যই চিনতে পারছো। আর এখানে যে আমরা ভিডিও শ্যুট করলাম, আর সঙ্গে একটু ফটোও তুললাম। আমার ভিডিও ইনস্টাগ্রামেও আর ফেসবুক পেজেও দেখতে পারবে, পেজে বলছি এখানে প্রোফাইলে দেখতে পারবে। আর এখানে দেখো আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম, ওই যে বোটটা আসছিলো ওই বোটটা মাছ নিয়ে আসছিলো। আর দেখো আমরা হাঁটতে হাঁটতে আবার যাচ্ছি মাছের বাজারে যাচ্ছি মাছ দেখতে। আর এই দেখো সকালে হাল ভিজে টিজে এসেছি, কারণ জলের মধ্যে দিয়ে। আর এখানে দেখো কত বড় বড় কত বিভিন্ন ধরনের মাছ আছে, কিন্তু সব মাছের নাম জানি না। আমি মিনিমাম 4-5টা মাছ হয়তো চিনবো এর মধ্যে। এগুলো তো চিনি, ইলিশ, পমফ্লেট আর চিংড়ি ছিল, তো এগুলো আমার খুব ফেভারেট। তো তারপরে এই মাছ বাজার ঘুরতে ঘুরতে আমাদের আরেকটু খিদে পেয়ে গেছিলো। তো এখানে মাছগুলো দেখো খুব সুন্দর বড় বড় ছিল। তোমরা যে যে কিনেছো অবশ্যই জানো, কিন্তু আমরা কিন্তু মাছ কিনতে পারিনি, ভীষণ দাম ছিল, তাই জন্য আমরা কিনিনি। আর বাড়িতে নিয়ে আসবো যেহেতু কীরকম কী হবে না হবে তো আমি জানি না। এই কাঁকড়াগুলো দেখো দেখতে কেমন লাগছিল, খুব সুন্দর লাগছিল, কিন্তু খেতে কেমন আমি জানি না। তো তারপরে অনেক ঘোরাঘুরি করছি আর মাছ বাজার খালি ঘুরছি ঘুরছি ঘুরতেই রয়েছি। তারপরে আর কি বলবো, তারপরে হট করে এখানে একটা দেখলাম একটা, তো এখানে আবার একটা ছাতুর দোকান দেখলাম, ছাতুর দোকানে ছাতু খাবো। কিন্তু এই ছাতু আমি আগেও খেয়েছি, কিন্তু আজকে জানো প্রচণ্ড মানে কি বলবো ঘৃণা লাগছিল, আর কি বলবো মানে খেতে ইচ্ছা করছিল না, তবুও আর তোমার দাদাভাই এখানে ভিডিও করছিল যে ছাতু কিভাবে তৈরি করছে সেটা দেখানোর জন্য এখানে পেঁয়াজ লঙ্কা মানে কাঁচা লঙ্কা দিয়ে টিয়ে করছিল। কিন্তু দেখে ভাবছিলাম খুব ভালো হবে হবে, কিন্তু সাত সকালবেলা এটা ওটা খাওয়ার পরে এটা খেতে মানে কেমন একটা লাগছে। তো আমাদের খুব মানে আমি তো একটু দু চুমুক খেয়ে বলছি ভালো, কিন্তু তারপরে আর ভালো লাগছে না। সেম আমার ভাইও তাই একই জিনিস। আর তোমার দাদাভাই তো মানে ওনার খুব ভালো লাগছে, কারণ উনি প্রতিদিন খায় তো, তাই জন্য ওনার কোনো ব্যাপার না, উনি বললো খুব ভালো লাগছে। আমার ভাইও তো আমার মতন না খাওয়ার মতন। তো যাই হোক, তারপরে দেখো আমি সবই তোমার দাদাভাইকে দিয়ে দিয়েছি, আর ভাই কষ্ট মষ্ট খেয়েছিল। কিন্তু তবুও আমার কি বলতো এখানে মাছের গন্ধ মানে সাত সকালবেলায় সব মানে পেট থেকে উল্টে যাচ্ছিলো। অনেকে তো এখানে বমিও করে দিচ্ছিলো প্রায়, সেটাও আমি দেখছিলাম। তো সকালবেলা আমারও পেটটা উল্টাচ্ছিল। তারপরে দেখো আবার হাঁটতে হাঁটতে চললাম। এখানে যতটা ঘুরেছি ততটাই তো তোমাদের সাথে শেয়ার করলাম, বলো কিন্তু কেমন লাগলো, যতটা সম্ভব আমি শেয়ার করেছি। আর এই দেখো আবার হাঁটা শুরু করলাম, এবার এই রাস্তা ধরেই যাব, কিন্তু রাস্তা ধরে যাওয়ার ইচ্ছা খুব ছিল, কিন্তু তোমার দাদাভাই বললো চলো নিচে থেকে যাই, সমুদ্র ওখান থেকে যাব। তো আমরা ওখানে ছিলাম, ওখান থেকে এখন এখানে চলে এসেছি, মানে কত তাড়াতাড়ি আমরা হেঁটে এসেছি তোমাদের কি বলবো। আর খুব মজাও করছিলাম। এই দেখো আবার এই সামনে এসে এখানেও একটু আবার ভিডিও করছিলাম, তো খুব মজা করছিলাম। করতে করতে এই দেখো আবার উপরে উঠে গেলাম। উপরে এই জায়গাটা দেখো, এখানে আমরা অনেকক্ষণ বসেছিলাম, তো আর হেঁটে পারছিলাম না, মানে হেঁটে হেঁটে পুরো নিউ দীঘায় অবধি আমরা যাব। ওই নিউ দীঘা বলছি কেন, সরি ওল্ড দীঘা অবধি যাব। ওল্ড দীঘা থেকে আমরা গাড়ি ধরবো, গাড়ি ধরে আমরা নিউ দীঘায় যাব। তো হাঁটতে ভীষণ কষ্ট হচ্ছিলো। তো তখন 8:45 মতন বাজে, মানে তাহলে ভাবো 8টা, সরি 8:45 বলছি কেন, 7:45 বাজে। তো ভাবো আমরা কত কষ্ট করে হেঁটে হেঁটে যাচ্ছি সকালবেলায়। মর্নিং ওয়াক তো মানে আজকে হয়েই গেল আমাদের। তো তারপরে কষ্ট হচ্ছিলো ভীষণ, আর আমরা বারে বারে বসছিলাম, আমার তো মানে ভীষণই কষ্ট হয়ে যাচ্ছিলো। আর সঙ্গে আমার ভাইও, তোমার দাদা ভাই তো হেঁটেই যাচ্ছিলো হেঁটেই যাচ্ছিলো, মানে ও যদি যত দূর যায় আমরা তার পেছনে অনেক পেছনে থাকি। তো তারপরে হাঁটতে হাঁটতে যাচ্ছি, আমি খালি বলছিলাম রাস্তা তো আমাদের শেষ হয় না, আমরা কখন গাড়িতে উঠবো, কখন আমরা যাব, কখন যে আবার একটু ঘুমাবো। তো তাই ইচ্ছা আছে যে একটু ঘুমাবো, কিন্তু খাওয়া দাওয়া করে অত সকালে আর ভাত খেতে ইচ্ছা করবে না। তো যদি আমরা স্নান করতে যাই তার আগেই খেয়ে দিয়ে নেবো। আর এই দেখো আমার ভাই আগে এসে বসে রয়েছে, আর এখানে বসে বসে ঢেউ দেখছিলো, সেইটাও ভিডিও করলো। তারপরে ফাইনালি ভিডিও করার পর আমরা আবার হাঁটা শুরু করলাম অনেকক্ষণ দেখে টেকে। তারপরে এই দেখো এই জায়গাটা কি সুন্দর বানিয়েছে, রাত্রে কিন্তু খুব সুন্দর লাগবে। রাত্রে যদি আগের দিন এসছিলাম তোমাদের দেখিয়েছি, কেমন লেগেছে অবশ্যই বলো কমেন্ট করে, আমার তো খুব ভালো লেগেছে। আর এই বসে বসে আমি ঢেউ দেখছিলাম আবারও, মানে কিছু দূর আসছি আর খালি বসে বসে ঢেউ দেখছি। এই করে আমার এই সকালটা কাটলো। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে বলো না, লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, টাটা।